আপনি কি জানেন গরমে কি খেলে মাথা ঠান্ডা থাকে? নিয়মিত কি খেলে হার্টের বড় ক্ষতি হতে পারে? কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ হয়? কোন গাছের নিচে রাতে ঘুমালে আপনি মারা যেতে পারেন? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন শাকসবজি খেলে চোখের সমস্যা দূর হয়? অপশান এ গাজর, বি টমেটো, সি পালং শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সবগুলো। কাঁচা ছোলা খেলে শরীরে কি উপকার হয়? অপশান এ ওজন বাড়ে, বি শক্তি বাড়ে, সি ওজন কমে, নাকি ডি শক্তি কমে? সঠিক উত্তর বি শক্তি বাড়ে। নিয়মিত কি খেলে হার্টের বড় ক্ষতি হতে পারে? অপশান এ ঠান্ডা পানি, বি গরম পানি, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর এ ঠান্ডা পানি। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ পেঁপে, বি কলা, সি আনারস, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর এ পেঁপে। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান এ ডিম, বি দুধ, সি পানি, নাকি ডি মধু? সঠিক উত্তর সি পানি।
কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? Option A Japan, B Bharat, C America, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি আমেরিকা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদন করা হয়? Option A Japan, B Canada, C চীন, নাকি ডি ভারত? সঠিক উত্তর সি চীন। রাতে কি খেয়ে ঘুমালে রাতে ভালো ঘুম হয়? অপশান এ ডিম, বি কফি, সি দুধ, নাকি ডি পানি? সঠিক উত্তর সি দুধ। কোন সাপের বিষ থেকে হার্ট অ্যাটাকের ঔষধ তৈরি করা হয়? Option A king cobra, B গোখরা, সি পাইথন, নাকি ডি শঙ্খচূড়? সঠিক উত্তর বি গোখরা। একটি পুরুষ মশা কতদিন বাঁচে? অপশান এ 4 দিন, বি 3 দিন, সি 2 দিন, নাকি ডি 1 দিন? সঠিক উত্তর ডি 1 দিন। কখন বাদাম খাওয়া শরীরের জন্য ভালো? অপশান এ দুপুরে, বি সন্ধ্যায়, সি রাতে, নাকি ডি সকালে? সঠিক উত্তর ডি সকালে। ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ হয়? অপশান এ রিকেট, বি চুল পড়া, সি রাতকানা, নাকি ডি স্কার্পি? সঠিক উত্তর সি রাতকানা।
দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? অপশান এ ময়ূর, বি দোয়েল, সি টিয়া, নাকি ডি উট পাখি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে কি খেলে মাথা ঠান্ডা থাকে? অপশান এ ডিম, বি দুধ, সি কলা, নাকি ডি চেরি ফল? সঠিক উত্তর ডি চেরি ফল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাইক্রোসফট কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1970 সালে, বি 1975 সালে, সি 1980 সালে, নাকি ডি 1990 সালে? সঠিক উত্তর বি 1975 সালে। কোন গাছের নিচে রাতে ঘুমালে আপনি মারা যেতে পারেন? অপশান এ আম গাছ, বি কাঁঠাল গাছ, সি বড়ই গাছ, নাকি ডি নিম গাছ? সঠিক উত্তর ডি নিম গাছ। কোন প্রাণীর কান নেই? অপশান এ বিড়াল, বি ব্যাঙ, সি ইঁদুর, নাকি ডি সাপ? সঠিক উত্তর ডি সাপ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।